দেখছেন ভাই, টিয়া পয়সা মানুষ যতই কামাই করুক, সমাজে ইজ্জত না থাকলে ওই টিয়া পয়সা কোনো দাম নাই।
ও ভাই, ঠিকই কইছেন।
আমগের আব্বার খুব মান সম্মান আছে এলাকায়, পোলাহান কেউ আব্বার সামনে বিড়ি সিগারেট খায় না।
কি এর জন্য খায় না?
না, আব্বা চাই যে। তুই কত, শীতের দিনে মানুষ কি করে?
কে হুডি কিনা?
হুডি কিনে। তুই বাল জানিস হে। এ, তুই কত, শীতের দিনে মানুষ কি করে?
জ্যাকেট কিনে, জ্যাকেট।
জ্যাকেট কিনে। তোকে মাথা কার মাথায় বুদ্ধি নাই, কি থেকে কি কইস না কইস। এ, তুই কত, শীতের দিনে মানুষ কি করে?
কান টুপি কিনে, কান টুপি।
কান টুপি কিনে, এক জ্যাকেট কিনে, এক হুডি কিনে। তোর কাছে জানোসই না স্যাংরা ম্যাংরা কার সাথে ঘুরি, কিছু জানে না।
তুই কত দেখি মানুষ শীতের দিনে কি করে?
আমি কমু, শীতের দিনে মানুষ বিয়া করে।
নাই ওই বাচ্চা না করে কি করবো?
আমি হয়তো দুদিন পরে মরবো।
খালি খালি মুখটা নষ্ট হয়নি সকালবেলা।
আব্বা আব্বা, আমি না তোমার টিয়া বাঁচাইছি।
কেমনে বাবা?
তোমার না নতুন বই কিনা রাখবো না, আমি পুরান বই দিয়ে পড়বো।
কে কে?
আমি না এবারও ফেল করছি।
তো বাচ্চারা, তোমাদের কাছে ডিফারেন্সের মানে বোঝাবো। ডিফারেন্স মানে হলো গিয়া পার্থক্য।
স্যার, ওটা পার্থক্য নাকি পার্থক্য?
আরে বাবারা শুনো, পার্থক্য আর পার্থক্যের মধ্যে কোনো পার্থক্য নাই।
কি পড়াইলো কিছুই বুঝলাম না।
বাংলা না ইংরেজি।
হাল্লা করে হাল্লা ট্রেন্ডিং দাও।
মন্দির করলো কি রে?
বন্ধু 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 বন্ধু, আমার না বিরাট সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে?
কালকে রাতে স্বপ্নে দেখি আমি সেই বড় শশা খাই আল দিছি।
আরে তাই চিন্তার কি আছে?
কথা তো ওটা না রে, সকালে উঠে আমার কোল বালিশটা নাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই ভাই দেখবার আইছে।
তাহলে ভাই আপনাদের ডিমান্ড কত?
হ্যাঁ না, ডিমান্ড ডিমান্ড লাগবো না, কোনো দাবি নাই আমার, আমার খালি মেয়ে হলেই চলবো।
আরে ভাই, ওর তো গরু দেখবার নিয়ে গেছে।